অধিকার আছে যে কোনো রাজ্যে বিনিয়োগ করার। আপনারা আপনাদের পছন্দ মতো রাজ্যে বিনিয়োগ করতে পারেন আপনার মুনাফার জন্য, আপনার উৎপাদনের সুবিধার জন্য, কিন্তু দয়া করে এক বছর অপেক্ষা করুন, এক বছর অপেক্ষা করুন। শিল্পবান্ধব পরিস্থিতি বিজেপি আপনাদের তৈরি করে দেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহায়তায়। দিকে তাকাই তাহলে যে ত্রিপুরা, যে আসাম, সেখানের উন্নয়নটার যে দৃশ্যমানতা, সেটা তো বাঙালিকে নতুন করে কোনো দিন বুঝিয়ে দিতে হবে না। এই সার্বিক ব্যর্থতা থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই তৃণমূল কংগ্রেস এখন বাঙালির আশ্রয় পৌঁছে গেছে। আমরা প্রথমে একজন ভারতীয়, তারপরে একজন বাঙালি। এই শিক্ষা তো দিয়েছেন বঙ্কিমচন্দ্র, এই শিক্ষা তো দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে রাজনৈতিক দলের জন্ম দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যে রাজনৈতিক দলকে লালন পালন করেছেন আচার্য দেবপ্রসাদ ঘোষ, যে বাংলার মাটিতে আমরা দাঁড়িয়ে আছি তার জন্য অবদান কাদের? শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জি, আশুতোষ লাহিড়ী, মেঘনাদ সাহা, রমেশচন্দ্র মজুমদার, যারা হিন্দু বাঙালিদের জন্য একটা সেপারেট হোমল্যান্ড তৈরি করেছেন, সেই পশ্চিমবঙ্গ আজকে একটা চরম একটা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে পড়েছে। এই নির্বাচন হিন্দু বাঙালিদের অস্তিত্ব রক্ষার জন্য শেষ নির্বাচন। কেউ কি পুরুলিয়ায় গিয়ে সকালবেলা ওর বাড়িতে গিয়ে রামায়ণের উত্তরকাণ্ড সম্পর্কে প্রশ্ন করবে, জানতে চাইবে? কেউ কি তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে গিয়ে জানতে চাইবে যে কারবালা মাঠে যুদ্ধ সম্পর্কে বিবরণ দাও তুমি? আমাদের কাজ কি? রাজনৈতিক কর্মীর কাজ কি? মানুষের ব্যথা, মানুষের কথা, মানুষের অভাব অভিযোগগুলো শোনা এবং নিজের সীমিত রাজনৈতিক পরিসরের মধ্যে, ক্ষমতার মধ্যে আজকে সেটা সেটাকে অ্যাড্রেস করা। এখানে থেমে থাকে। এই সরকার আমাদের ইন্টারনাল সিকিউরিটির সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলেছে। বলা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন যে আমি আমাকে গ্রেপ্তার করো, আমি ক্যাম্পে যাব, আমি গিয়ে সব জায়গায় বাংলায় কথা বলবো। আর আমরা বিজেপির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষে যেখানে যেখানে বাঙালি আছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এর সামনে আমাদের এটা চ্যালেঞ্জ। আপনি উত্তরপ্রদেশের পিলিভিটে যান, আপনি মধ্যপ্রদেশের বেতুলে চলে যান, আপনি রায়পুরে যান, বিলাসপুরে যান, চিত্তরঞ্জন পার্কে যান, আপনি ভারতবর্ষের যে যে প্রান্তে আজকে বাঙালিরা আছেন, বাঙালি উদ্বাস্তুরা আছেন, অন্ধ্রপ্রদেশে চলে যান, উড়িষ্যার দণ্ডকারণ্যে চলে যান, একটা পঞ্চায়েতে প্রার্থী দিয়ে, একটা কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির প্রার্থী দিয়ে জেতা তো অনেক দূরের কথা, বাঙালির সামনে দাঁড়িয়ে বাঙালি বলে ভোট চেয়ে আপনি জমানত বাঁচিয়ে। পুলিশ একুশে জুন দু হাজার পঁচিশে তাদের অ্যারেস্ট করেছে এবং তারা ইন্টারোগেশনের সময় স্বীকার করেছে যে তারা বাংলাদেশি, তারা ফেক আধার এবং ফেক ভোটার কার্ড নিয়ে তারা দিল্লিতে ঢুকেছিল। কিন্তু অনতিবিলম্বেই দেখা গেল তাদের কাছে বীরভূমের দুটো গ্রাম পঞ্চায়েত, পাইকার গ্রাম পঞ্চায়েত, মুরারই গ্রাম পঞ্চায়েত, তারা এদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পর্যন্ত ইস্যু করে দিল। এদের ওই ডেটে যেটা ঘটনা ঘটছে জুন মাসে, আর জুলাই মাসে দেখা যাচ্ছে যে আজকে তাদের আমরা সেখান থেকে সার্টিফিকেট পেলাম। মে মাসের যে ঘটনা, মে মাসে যখন অভিযোগ হয়েছে, মে মাসের পরে আজকে বিভিন্ন পঞ্চায়েত আজকে তাদের সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে তাদের রেশন কার্ড পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এ ঘটনা শুধু বীরভূমে নয়, এ ঘটনা উত্তরপ্রদেশে ঘটে চলে, উত্তর চব্বিশ পরগনায় ঘটছে। এই একইভাবে ঘটনা চলেছে মুর্শিদাবাদের বিভিন্ন পঞ্চায়েতে। দক্ষিণ চব্বিশ পরগনার তৃণমূলের একজন সাংসদ, তিনি তার হতাশা প্রকাশ্যে ব্যক্ত করেছেন যে আমার কিছু করার নেই, সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতার জোরে আজকে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা আজকে নিজেদের, তারা তাদের অধিকারকে এখানে প্রতিষ্ঠিত করে ফেলেছে।